বাবারে, কি জোরে পায়খানা পেয়েছিল। উফ, ক্লাব ঘরে একটা পায়খানা বানাতে বলেছি, বাঞ্চা তো পল্টুটা বাড়া বানাই না। রোজ এই বাড়া হারান কাকুর বাগানে এসে পায়খানা করতে হয়, যেদিন বাড়া দেখতে পাবে না গাঁ ভিড়ে ছেড়ে দেবে একদম। কি শক্ত গো, তাড়াতাড়ি বেরায়ও না বাবা। আহ, এখানে আসলে মনটা শান্ত হয়ে যায়। বৃষ্টি ভেজা খামি চেনা ডাকে নামি, এ মন আমার আবার তোমায় ডাক পাঠালো। উফ, বাড়া একটু হেগেও শান্তি নেই, এখন আবার কে এলো? কে তুমি সুন্দরী, তুমি এখানে কি করছো? আমরা এখানে নতুন ভাড়ায় এসেছি, এই কদিন হলো আসেছি। তাই? তোমাকে তো আগে দেখিনি, তোমাকেও তো আমি কোনোদিনও দেখিনি। তো বলছি বাড়া, তুমি কি এখানে রোজ রোজ এসে গান টান করো নাকি? হ্যাঁ, আমি এখানে সবসময় আসি, এসে গান করি, আমার ভালো লাগে। ওই বাড়া ক্লাব ঘরে বসে বসে বাল ছিললে এসব খবর জানা যায়? ভালো ভালো, তুমি কিন্তু মাইরি হেভি দেখতে। বলছি কি, এই হালকা করে তোমার পাশে একটু জায়গা হবে, বসবো? হ্যাঁ হ্যাঁ বসো। তারপর শোনা মানা, তোমার নাম কি? আমার নাম মলি। তারপরে শোনা, বিয়ে টিয়ে করেছো নাকি করবা করবা ভাবছো? হুম, বিয়ে কে দেবে আমাকে বিয়ে? কেন, তোমার বাবা? আমার বাবা নেই, আমার বাবা মারা গেছে অনেকদিন আগে। আর আমার মা, সে তো অনেক ছোটবেলায় আমাকে রেখে মারা গেছে। আর আমার সৎ মা আমাকে দিয়ে খুব কাজ করায়, খুব খাটায়। আর জানো, কেউ যদি বিয়ের কথা বলে তাহলে আমার মা আমাকে বিয়ে দিতে চায় না, আমার মামাকে খুব মারধর করে। কি, ওই বাঞ্চত মহিলার এত বড় সাহস, এত সুন্দর ফুলের মতো মেয়েটাকে মারধর করে? তা মানে একটা বিষয় তো মাথায় ঢুকছে না, এত সুন্দর মেয়ে বিয়ে দিচ্ছে না কেন? আমার মতো মেয়েকে কে বিয়ে করবে বলো? আমার মা পয়সা ইনকাম করার জন্য আমাকে অন্যের বিছানায় পাঠায়। কি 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 তাহার মানে তোমার সিল খোলা হয়ে গেছে? হ্যাঁ, অনেক আগেই আমার সিল খুলে গেছে। অনেক বয়স্ক বয়স্ক লোক যাদের বউ নেই, অনেক বয়স্ক বুড়ো যাদের বউ থাকতেও বাড়িতে অপাইজ হয়ে পড়ে আছে, সেই সব লোক, ডাক্তার, পুলিশ, সবাই, কেউ ছাড়েনি আমাকে। আর আমার মা সবার কাছ থেকে অনেক মোটা টাকা নিয়ে আমাকে অন্যের বিছানায় পাঠিয়ে দেয়।
খতম।
তুমি একদম কোনো চিন্তা করো না সোনা, তোমাকে আমি বিয়ে করবো। তুমি সত্যি বলছো? এসব কিছু শোনার পরেও তুমি আমাকে বিয়ে করবে? হ্যাঁ হ্যাঁ আমি করবো, তুমি একদম কোনো চিন্তা করো না। ঠিক আছে, আমি তাহলে আসি। বাড়া চলেই তো যাবো, যাওয়ার আগে একটু হালকা করে সিল মেরে গেলে হতো না?
Bye bye, টাটা,
বলছি সোনা, একটু দেবে নাকি আমাকে? আমি জানতাম সব ছেলেরা একই রকম হয়, তুমিও বাড়া একই রকম হলে। আরে বাড়া না না শোনা, তুমি যা ভাবছো সেরকম কিছু না, এই মানে একটু হালকা করে। ঠিক আছে তাহলে ওদিকটাই চলো, এখানে খুললে লোকে দেখে নেবে, ইস কি লজ্জা।
good bye, খতম, বাই বাই, টাটা।
উফ, ছাড়ো ছাড়ো, দম লেগে গেল তো। আরে ভাই, এত সুন্দর জিনিস এত তাড়াতাড়ি ছাড়া যায়? এই লালা মনে হয় এখন আর আসবে না, চল আমরা বাড়ি চলে যাই। কতদিন বলেছি সার্পের গুঁড়ো খা, তোর পায়খানা এত কষা, সার্পের গুঁড়ো খা পাতলা হয়ে যাবে, কথাই শোনে না। বুঝলে তো পল্টুদা, আমাদের মনে হয় ওর জন্য একটা পায়খানা ঘর বানাতেই হবে। বাড়া মাথা খারাপ, পায়খানা ঘর বানালে ও বাড়া একাই হেগে হেগে শেষ করে দেবে সব। তোমায় পাইছি যখন রাজনীতিতে আমি একেলা, আর ছাড়বো না গো ও পরাণের মধুবালা। তোমায় পাইছি যখন রাজনীতিতে আমি একেলা, আর ছাড়বো না গো ও পরাণের মধুবালা। এ ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা চিকা, এ ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা চিকা, আহা উহু আহা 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 আহা।
এই বাড়া, কেসটা হলো কি বলতো?
ও পল্টুদা, আবার কি মনে হয় বলো তো, ওই হারান কাকুর বাগানে যে মেছো ভূতটা আছে না, ওইটাই মনে হয় লালাকে ধরেছে, নাহলে তো এরকম করা ছেলে না।
তাই নাকি বাড়া? হ্যাঁ, এই ল্যাংচা, যা তো মুড়ো ঝাঁটাটা নিয়ে আয় তো। এই বাড়া, তোরা কি আমায় পাগল পেয়েছিস নাকি? হ্যাঁ, তা তুই ভালোভাবে হাত গেলি বা এখানে এসে নাচ গান করছিস, কি ব্যাপারটা কি বলতো? কোনো ব্যাপার নেই, সে ব্যাপারটা কিছু না। এত সময় লাগে, গেলি তো গেলি, আর আসার নামই নেই। হুম, আমার যখন ইচ্ছা হবে তখন আসবো। যা তো, তোদের সাথে এখন আমার কোনো কথা নেই, এখন আমি বাড়ি যাবো। না বাড়া না, এদের সাথে কিছু বলা যাবে না। কখন বাড়া গিয়ে মলিকে হাত মেরে দেবে, তখন আমি আর পাবো না। চুপচাপ বাড়া কেটে পড়ি।
বুঝলে তো পল্টুদা, এবারে লালা খুব একটা সুবিধার না, ওই নিজেরটাই বোঝে সবসময়।
হুম, ঠিকই বলেছিস, কিছু না কিছু তো একটা হয়েছে। বাড়া আমাদেরকে বলছে না, লুকাচ্ছে। পড়ুক না বাড়া একবার বিপদে, আমরাও তখন ওকে দেখিয়ে দেবো।
আমি বলি কি, ওকে বাড়া দল থেকে বাদ দিয়ে দাও, থাকুক ওর মতো।
হ্যাঁ পল্টুদা, ঝন্টু একদম ঠিক কথাই বলেছে। দুদিন পাতা দেবো না, তিন দিনের দিন মাল এমনি সোজা হয়ে আমাদের কাছে চলে আসবে। ঠিক আছে, তাহলে তাই হোক।
গিন্নি, বাইরে কি সুন্দর বৃষ্টি হচ্ছে বলো।
হ্যাঁ হচ্ছে তো, সেটা তো আমিও দেখতে পাচ্ছি।
দেখতেই যখন পাচ্ছ, চলো না শুয়ে পড়ি।
দেখো, সারাদিন খাটাখাটনি করি আমি, সারাদিন রান্না বান্না, গরুর খাবার দেওয়া, তারপর তোমাদের খাবার দেওয়া, ঘরের কাজ, আমাকে সবকিছু করতে হয়। এখন আমি ঘুমাবো, বুঝলে তো? আমাকে একদম জ্বালাবে না।
সে তুমি ঘুমাও, তুমি পাশে থাকলেই হবে।
এই মুখরা মিনছে, আমাকে কিন্তু জ্বালাবে না বলে দিলাম।
সে তুমি গালাগালি করো আর যাই করো, আজ আমি নির্লজ্জ নাক কাটা বেহায়া, তোমার কোনো কথাই আমি শুনবো না।
ইস, এই বুড়োটাকে নিয়ে যে কি করি আর পারি না।
গিন্নি, তোমার মনে পড়ে সেসব দিনগুলোর কথা?
হ্যাঁ হ্যাঁ, সবই মনে পড়ে। যখন তুমি কাউকে পাও না, তখন আমার সাথে এসে এরকম শুরু গুরু করো।
দের বাংলা খালি ক্যাট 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 দিলে তো মুখটা খারাপ করে।
মুডটা আমি খারাপ করিনি, যেই অন্য মহিলাদের কথা বলেছি মুড এমনি এমনি বিগড়ে গেছে।
আহা শোনা, রাগ করছো কেন বলো তো?
রাগ করবো না তার কি করবো?
ঠিক আছে ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও।
বাড়া, চুতিয়াদের ছদনামি শুরু হয়ে গেছে। আমার কথা কারো মাথায় নেই, সব যে যার মতো বউ নিয়ে শুয়ে পড়েছে। যাই গিয়ে দেখি বাপটা কি করে।
সোনা, তুমি এসেছো সোনা? আমি যে তোমায় ছাড়া থাকতে পারছিলাম না, তাই আমিও তোমায় ছাড়া থাকতে পারছিলাম না সোনা। এই বৃষ্টি ভেজা মরশুম, মন করছে গুন গুন, পড়ছে মনে তোমার কথা, মাঠে হাত দিয়ে গিয়ে তোমার দেখা। কি ভূতে টুতে পেয়েছে নাকি? হ্যাঁ, তখন থেকে বকছি, খালি আবল তাবল বকেই চলেছ। তোমার হাঁ করে গেলে কেন ভূত দেখার মতো? না মানে ওই কিছু না, এমনিই এরকম করছি। তা কি সব বলছিলে? হাত দিয়ে গিয়ে তোমার দেখা, তুমি এসেছো, কাকে বলছিলে এসব? ওইসব কিছু না, আমি তোমাকে দেখেই এরকম করে বলছিলাম। আসলে কতদিন তোমার সাথে একটু ভালোভাবে কথা বলিনি, কাজের চাপে কেমন ব্যবহার করি তাই একটু ভালো করে কথা বলছিলাম। বাইরে বৃষ্টি পড়ছে, খুব ভালো ওয়েদার, তাই একটু তোমাকে গল্প কবিতা শোনাচ্ছিলাম। এহ, কোথাকার বাল এলো রে, গল্প কবিতা শোনাচ্ছে। হ্যাঁ, এই শোনো, রাত দুপুরে তোমার এসব ক্যাচ ক্যাচানি শুনতে পারবো না, ঠিক আছে? আমি শুয়ে পড়লাম, শুয়ে পড়ো। এরকম করছো কেন শোনা? হ্যাঁ, ইয়ে মানে বাড়া একটু ছোট করে হলে হয় না? তা হলে তো আর খারাপ হয় না।
হুম বাড়া, সব যে যার মতো শুয়ে পড়েছে। আমার কথা কেউ একটু ভাবে না, আমার কথা কেউ চিন্তা করে না। না, আমাকে একটা ব্যবস্থা করতে হবে।
সব বউ নিয়ে যে যার মতো শুয়ে পড়েছে, বৃষ্টি হচ্ছে আর বউ জড়িয়ে ঘুমিয়ে পড়েছে। আমার কথা কেউ ভাবলো না। কাল আমিও দেখিয়ে দেবো, আমিও বউ নিয়ে বাড়ি আসবো, আমিও বউ নিয়ে ঘুমাবো। পাড়া, কাল যদি আমি বউ নিয়ে ঘরে না এসেছি তাহলে আমার নামও কালা চোদন না। তোমরা সব কি মনে করেছো আমি একটুকুনি বলে আমার কোনো জোর নেই? আর কাল আমার ক্ষমতাও আমি দেখিয়ে দেবো। উফ কি মশা রে, আজ ওদের জন্য আমাকে মশার কামড় খেতে হচ্ছে।
মা আমি একটু বেরোচ্ছি, হ্যাঁ ফিরতে দেরি হবে বুঝলে তো। আর হ্যাঁ কালা কোথায়? ভাবছি ওকেও একবার স্কুলে ছেড়ে দেবো, নিয়ে যাই, বারবার যাবো আবার আসবো।
কি জানি ও কোথায় গেছে, আজ অনেক সকাল সকাল বেরিয়ে গেছে জানিস তো, কিছু খায়নি দায়নি, ব্যাগও তো নেই, মনে হয় স্কুলে চলে গেছে। এখন তো মর্নিং স্কুল চলছে তাই।
ও বাড়া, এই দেড় ফুটি আবার স্কুলের প্রতি এত টান, ব্যাপারটা তো ঠিক সুবিধার লাগছে না, আমাকে খতিয়ে দেখতে হচ্ছে। দেখে ওসব কথা বাদ দাও, আমাকে একশো টাকা দাও তো, আমার লাগবে।
এই কি হয়েছে রে? হ্যাঁ সকালবেলা দেখছি তোর ভাব সব অন্যরকম, কি ব্যাপার কি? তোর মায়ের কাছে কি টাকার গাছ লাগিয়ে রেখেছিলিস নাকি? হ্যাঁ, যে নাড়া দিলে ঝরঝর করে পড়বে।
মায়ের কাছে চেয়েছি, মা বুঝবে, তুমি এর মধ্যে কেন কথা বলছো?
কথা বলবো না মানে? বেরো বাড়া, বেরো বাড়ি থেকে বেরো। সারাদিন ওই বাচ্চারা ক্লাবে গিয়ে পড়ে থাকবি আর মদ গিলবি, বি- বি- বিড়ি সিগারেট এসব খাবি, তার জন্য আবার তোকে টাকা দিতে হবে? বেরো বেরো, নাহলে কিন্তু খুব মার পড়বে তোর পিঠে।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, সবাইকে বাড়া দেখিয়ে দেবো, মনে রেখো এই লালা কি করতে পারে সবাইকে দেখিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ দেখবো দেখবো, যেদিন দেখাবি, তুই আজকে যেমন চার চোখ খাটিয়েছিস সেদিন আমিও চার চোখ খাটাবো।
পল্টুদা, এ বাড়া লালার ভাবসাব দেখেছো? বাড়া কদিন ধরে আমাদের পাত্তাই দেখছে না, কোন থেকে বাল এলো রে?
শোন, না দেয় না দিক, কথায় আছে পিপিলিকার পাখা গজায় মরিবার তরে, আমাদের ওকে ঠিকই দরকার পড়বে, চুপচাপ থাক।
দেখলে তো পল্টুদা, চোদন কেমন ফোরটা অ্যান্টিগিরি মারাচ্ছে।
মারাক মারাক মারাতে দে, যখন ফুটিয়ে পড়ে থাকবে না তখন এই আমাদেরকেই দরকার হবে।
এ বা, এটা আবার কি? কে গো তুমি নন্দিনী?
আমি নন্দিনী না, আমি মলি, কিন্তু তুমি কে?
আমি এক অসহায় ছেলে।
ও তুমিও অসহায়? বসো বসো, তোমার সাথে দুটো গল্প করি।
না বাড়া, ওসব গল্প করার সময় আমার নেই, আমি যা বলি খাচ্ছিত বলি।
বাবা তোমার তো দেখছি খুব তেজ, তা কে তুমি?
মেয়েটা তো খুব সুন্দর দেখতে, ওকে আমার সত্যি পরিচয় দেয়া যাবে না, ওকে বরং বানিয়ে বানিয়ে বলি। ওকে আমার খুব পছন্দ হয়েছে, আমি ওকেই বিয়ে করব। আমি কে? আমার পোশাক দেখে বুঝতে পারছো না? আমি রাজকুমার।
বাবা তুমি রাজকুমার? তো কোন রাজ্যের রাজকুমার?
আমি ভিন দেশের রাজকুমার, আমার বাবার নাম টনিক রাজা। আমার বাবা আমাকে বলেছে আমি যদি কোনো সুন্দরী কন্যাকে বিয়ে করি তাহলে তার রাজত্ব এবং ধন সম্পদ সেই কন্যার নামে করে দেবে।
তো তো তাই তো তোমার বয়সী মেয়ে তুমি পাবে কোথায়?
কেন, তুমি আছো তো, তুমি আমাকে বিয়ে করবে।
আমি? কিন্তু আমার তো অনেক বয়স।
হ্যাঁ তা বাবা বয়স তো কি হয়েছে? কেন বাবা, তুমি রূপবান কন্যা বই দেখোনি? বারো দিনের কুমার আর বারো বছরের রূপবান। এখন আমার আট বছর আর তোমার ষোলো বছর, তাই কি হয়েছে? আমিও তো বড় হব, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। বলো, বিয়ে করবে আমাকে? তোমাকে বারা আমার হেব্বি লেগেছে।
A few moments later.
না বাড়া, ও কি আসলো না? বাড়া ওকে ইমপ্রেস করবো বলে এই চশমা ভাড়া করে আনলুম, তারপরে বাইক ভাড়া করে আনলুম, সিটি গোল্ডের চেন পরে আসলুম। বাড়া আমার কতগুলো টাকা শুধু শুধু গাড়ি বাস চলে গেল। দে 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 বাড়ি চলে যাই।
বঞ্চর ছেলে বিয়ে মারিয়েছে। হ্যাঁ, তোর বাপ একটা আমাদের ঘরে বসে বসে খাচ্ছে, এখন তুই একটা মেয়ে নিয়ে এসেছিস আমাদের ঘরে বসে বসে খাওয়ার জন্য। আজকে তোদের বাপ বেটাকে দুটোকেই বাড়ি থেকে তাড়াবো। বেরো বেরো আমার বাড়ি থেকে।
মা, ও মা, তুমি কিছু বলো, তুমি তোমার বৌমাকে বরণ করবে না? হ্যাঁ,
কি ব্যাপার, বাড়ির সামনে এত ভিড় কেন? আর কালা ওটা কার হাত ধরে নিয়ে এসেছে?
ও- ওই যে আর আমরা বারো পেয়েটা বাড়ি এসেছে, দেখ তোর ছেলে কি করেছে। হ্যাঁ,
এ কি মলি, তুমি
বাবা, ও তোমার বৌমা হয়, ওকে নাম ধরে ডেকো না, বৌমা বলে ডাকো।
খতম,
বারো চোদা ছেলে বৌমা, আজ দেখ তোকে কি করি, এই বয়সে বিয়ে। পল্টু ভাই, ল্যাংচা, তোরাই আমার সত্যিকারের বন্ধু, চল ওর আজকে সেটা ভাঙি। দেখ বাড়া, তোর ছেলে, তুই যা করবি কর, আমরা দাঁড়িয়ে মজা নেবো, কোনো কথা বলতে পারবো না।
bye bye,
স্বার্থ থাকলে বন্ধু বন্ধু, স্বার্থ মিটে গেলে বন্ধুকে চিনিস না।
খতম।
তুই কোনো শক্তি তোকে বাঁচাতে পারবি না। ওরে বাচ্চা, ওকে আজকে মেরেই ফেলবো। হ্যাঁ, তোর এত বড় সাহস, তুই বাপের মাল নিয়ে টানাটানি করিস? হ্যাঁ, ওটা আমার মাল, ওটা আমার প্রেমিকা, ওটা আমার গার্লফ্রেন্ড। সারা এত সুখে খুশি লাইফ দিচ্ছি কদিন ধরে এই মেয়েটার জন্য, আর সেখানে তুই হাত মারলি? বাপের গার্লফ্রেন্ড, তাহলে আমি কে? হ্যাঁ, আর আমরা ভাতা তোর আজকে দেখাচ্ছি মজা। বল্টু, ল্যাংচা, সবাই এসো, সবাই আজকে এদের দুটোকে না, এদের তিনজনকেই মারো। বারো ভাতারে মেয়ে ছেলে, আমার ছেলের সঙ্গেও প্রেম করবি আর আমার বরের সঙ্গেও নাম করবি, তবে রে দাঁড়া। হ্যাঁ হ্যাঁ, মজা করে করে মার ছেড়ে।
আজ তো দেখবো আমাদের হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। হ্যাঁ, তোরা সাহস।